এক জাহেল বলছে, এক জাহেল বক্তা বলছে যে মুসলিমদের প্রথম কেবলা, মুসলিমদের কি প্রথম কেবলা কি, কোনটা? আপনারা বলেন প্রথম কেবলা কোনটা? বাইতুল মাকদেস। যান ওযু করে আসেন, যান যান ওযু করে আসেন। আপনি কে বলেছেন মুসলিমদের প্রথম কেবলা বাইতুল মাকদেস? কে বলেছে? মিথ্যা কথা। প্রথম কেবলা কাবা। কোনটা? কাবা। আপনি কে শিখাইছে? এটা হলো ইহুদিরা শিক্ষা দিছে। বক্তা বলছে কি জানেন, আল্লাহর নবীর পূর্বে সমস্ত নবীর রাসূলের কেবলা ছিল বাইতুল মাকদেস। এই মিথ্যা কথা বলার কারণে ওকে এমন শাস্তি দেওয়া উচিত, মানে কাবাকে অপমান করেছে। কাকে? কাবাকে অপমান করেছে, বেয়াদব। ওটা বললে কেন? অথচ প্রথম ইবাদতের ঘর নির্মাণ করেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। কাবা নির্মাণ করেননি? আউয়ালু বাইতিন মা উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কা। আল্লাহ বলছেন কাবা ঘর প্রথম নির্মাণ করা হয়েছে। ওই মিথ্যুক বক্তা বলছে যে প্রথম কেবলা ছিল, সব নবীর কেবলা ছিল বাইতুল মাকদেস। না, কোন নবীরই কেবলা বাইতুল মাকদেস ছিল না, সব নবীর কেবলা ছিল কাবা। আমাদের নবীরও কেবলা কাবাই ছিল। মাত্র 17 মাস আল্লাহ পরীক্ষা করার জন্য মদিনায় যখন গেলেন তখন কেবলা ছিল কোনটা? বাইতুল মাকদেস। এই প্রথম। তাহলে আমাদের প্রথম কেবলা কি বাইতুল মাকদেস হলো না কাবা হলো? কাবা হলো। তো তুমি তথ্যটা উল্টালে কেন? তুমি তো ইহুদির এজেন্ট। ইহুদিদের বক্তব্য শুনে বলেন, বাইতুল মাকদেস কে নির্মাণ করেছেন? বলেন কে? সুলাইমান আলাইহিস সালাম, তাই না? আজ থেকে মিথ্যা কথা ছাড়বেন বলা। কাবা ঘর যেমন ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, তেমনি বাইতুল মাকদেসও তৈরি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম 40 বছর পরে, সহিহ বুখারীর হাদিস। পুনর্নির্মাণ করেছেন 1000 বছর পরে কে? সুলাইমান আলাইহিস সালাম। নির্মাণ করার, পুনর্নির্মাণ করার এক জিনিস। হ্যাঁ, তো কেন মিথ্যা কথা বললেন আপনি? ও, কার মুখ থেকে শুনেছেন? হুজুরের মুখ থেকে, তাই না? আপনারা কেউ পড়ে শুনেছেন? এটা পড়ে দেখছেন? কেউ পড়ে দেখেনি, সব বড় হুজুরের মুখ থেকে শুনেছেন। আমি বললে আপনারা গালিগালাজ করেন, করেন যত পারেন গালিগালাজ, বলতেই থাকবো ইনশাল্লাহ, এর বন্ধ হবে না। আপনি মিথ্যা কথা বলেন ছেড়ে দেব? কেন বললেন মিথ্যা কথা? প্রথম কেবলাও কাবা, শেষ কেবলাও কাবা, আমাদের মনে থাকবে। কেন বললো প্রথম কেবলা?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। না, শোনা যাবে না। সুলাইমান আলাইহিস সালামের বর্ণনা করতে গিয়ে এত সুন্দর সুন্দর কথা বলছে যে আল্লাহর কাছে একদিন চাইলেন যে আমি সব মাখলুকাতকে খাওয়াবো। সুলাইমান আপনার মতো বোকা, এমন একজন নবী, বাপ ছিলেন নবী দাউদ আলাইহিস সালাম, বাপ এত বিচক্ষণ নবী, সারা পৃথিবীর নবী সুলাইমান আলাইহিস সালাম, তার জ্ঞানের সাথে বাপই পারেনি। আর আপনার মতো মঘা সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বলবেন মাখলুককে খাওয়াবো, এতই বোকা পেলেন আপনি? হ্যাঁ, সব কি কথা? বোয়াল মাছের কাহিনী বইয়ে পড়েননি আপনারা? বোয়াল মাছের কাহিনী বলে 6 মাস যাবৎ খাবার তৈরি করা হলো 50 কিলোমিটার ব্যাপী। এক বোয়াল মাছ লাফ দিয়ে এসে বলছে আমাদের খেতে দেয়নি, তুমি খেতে দাও। বলে, খাও। হা করা মাত্র সব খাবার ভিতরে ঢুকে গেছে, হা করে আছে। তো বলছে তো হা করে আছিস কেন? বলছে আল্লাহ তো আমাকে আরো বেশি খেতে দেয়, আমার পেটই ভরেনি। বুঝছেন কথা? সুলাইমান এত বোকা মানুষ, এত বড় একজন নবীকে আল্লাহর সাথে পাল্লা দেবেন তিনি, বলেন তো দেখি। এরকম রাম ছাগল কোথায় হয়? সব বাংলাদেশে হয়। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করে।